ইউনুস সাহেব তো মঙ্গল গ্রহ থেকে আসে নাই, আমাদের গ্রহের মানুষ এক নম্বর। ইউনুস সাহেব দেবতা না, তারও ভুল হতে পারে। বুলশিট, মিথ্যা কথা এগুলা সবসময় বেকার ছিল। কোনো কারণের জন্য ইউনুস সাহেব নির্বাচন না করে চলে যেতে বাধ্য হন, তাহলে তৃতীয় কোনো ব্যক্তির কাছে ক্ষমতা যাবে। আপনি ফখরুদ্দিন সরকারের পাশে ছিল একজন সেনাপ্রধান, ওয়ান ইলেভেনের সরকার, তখনও কিন্তু প্রশাসনিক কর্মকাণ্ড মাটি তরতর করে কাঁপত।
কারেক্ট।
আর ইউনুস সরকারের পাশে একজন জেনারেল আছেন, তার আর্মি নাকি আবার মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, মাটি কাঁপে না।
এই ম্যাজেস্টিক প্রধান উপদেষ্টাও কেউ কেউ বলছেন ফেল করছে বা সমস্ত অর্গান কাজ করছে না, আপনি কি বলেন?
দেখেন, আপনি যে প্রশ্ন করছেন আমি বলি শোনেন, আমরা একটা সাধারণ মানুষ, ওকালতি করে খাই, চারটে ডাল ভাত খাই, কথা বলার সুযোগ হয়েছে, দুইটা কথা বলি, এই কথায় কিছু আসা যায় বলে তাও মনে হয় না। কিন্তু যে প্রশ্ন আপনি করলেন যে ইউনুস সাহেব ফেল করতে যাচ্ছে বা কিছু এই ধরনের, ইউনুস সাহেব তো মঙ্গল গ্রহ থেকে আসে নাই, আমাদের গ্রহের মানুষ এক নম্বর। ইউনুস সাহেব দেবতা না, তারও ভুল হতে পারে। এখন যে তার ভুল হতে পারে, আমরা যদি মনে করি যে ইউনুস সাহেবকে কি উচিত ছিল কি মানুষের, তাকে যখন বঙ্গভবনে বসে সবাই দলমত নির্বিশেষে একত্রিত হয়ে যখন সবাই বসায় যে আপনি দায়িত্বটা নেন, এইভাবেই তো বসছেন উনি। এই দায়িত্বটা নেয়ার পর সবচেয়ে বেশি উচিত ছিল তাকে কোঅপারেট করা। এখন আপনি যদি রাজনীতিবিদদের সাথে আলাপ করবেন, তারা বলে হ্যাঁ আমরা কোঅপারেট করছি, কোঅপারেশন করছি। কোঅপারেশন নমুনাটা কীরকম? যখন এনসিপি গেল ওতের কয়েকদিন পরে রাষ্ট্রপতিকে অপসারণ করতে, তখন বাংলাদেশের দায়িত্বশীল রাজনৈতিক দল তারা বলছেন কি রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে। কোথার থেকে এই সেন্স তাদের আসলো? কেন শেখ হাসিনাকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হয় না? সেও তো সাংবিধানিক প্রধানমন্ত্রী ছিল। দুই, শেখ হাসিনা যাকে রাষ্ট্রপতি বানাইছে, যেই গুণাগুণগুলো শেখ হাসিনার ছিল সেই গুণাগুণগুলাই তো মানুষ একসেপ্ট করে নাই। দেশের মালিক হলো জনগণ, তাদেরকে সে পাখির মতো গুলি করে মারছে। মালিককে আপনি হত্যা করতে পারেন না, কর্মচারী। প্রধানমন্ত্রীও কিন্তু কর্মচারী টু সাম এক্সটেন্ট, তাকে নিয়োগ দেওয়া হয়, রাষ্ট্র তাকে বেতন দেয়। কর্মচারী মালিকের গায়ে যখন গুলি মারে, সেটা নিয়ে যখন চরম আকার ধারণ করলো, তখন তাকে বিতাড়িত করলো। সে যাকে রাষ্ট্রপতি বানাইছে সে তো মসজিদের ইমাম সাহেব না, তার খাইচ্যতের একজন লোকই বানাইছে। তাকে অপসারণ করতে গেলে সাংবিধানিক সংকট হয়। এইটা যখন দায়িত্বশীল ব্যক্তিরা বলেন, তখন কষ্ট করা ছাড়া, একা একা কান্না করা ছাড়া মানুষের কোনো পথ থাকে না। সভ্য জগতের কোথাও দেখছেন যে একটা রাষ্ট্রের অর্ধেক হইল অর্ধেক হইল স্বৈরাচারের আত্মীয় অর্থাৎ রাষ্ট্রপতি, আরেকটা হইল স্বৈরাচারের বিরোধী সরকার। এরকম সহাবস্থান পৃথিবীর কোথাও আপনি দেখছেন?
সেই হইল বর্তমান ইউনূস সরকার, যে সহাবস্থান করতেছে শেখ হাসিনার নিয়োগকৃত রাষ্ট্রপতির সাথে। এইবার আসেন সহযোগিতা। ওই যে সাংবিধানিক সংকট হবে বইলা আপনি পিছায় গেলেন, তাহলে তো সহযোগিতা নাই। উচিত ছিল আপনি একটা অংশ রাখতে পারেন করাপ্ট সরকারের, খুনি সরকারের, ফেসিস্ট সরকারের এক অংশ রাখতে পারেন আপনি?
না, কোনোভাবেই না।
কোনো আপনি রাখলেন তো। ইউনূস সরকার কি করবেন? ইউনূস সাহেব উনি তো ব্যক্তি ইউনূস, উনি কোনো রাজনৈতিক দল রিপ্রেজেন্ট করেন না যে ওনার দল আছে ঘেরাও করবেন। ঠিক ওই মুহূর্তে যখন বলছে রাজনৈতিক সাংবিধানিক সংকট হবে, পিছিয়ে আসতে হলো, সেই সেই রাষ্ট্রপতি এখনও বহাল। তার মানে ফ্রম ডে ওয়ান দায়িত্বশীল দলের মানুষ সরকারকে কোঅপারেট করে নাই। এক। দুই, আপনি দেখেন ইউনূস সাহেব ক্ষমতা আসার পরে পর্যন্ত দুইশো আন্দোলন হয়েছে, গতকালকেও আন্দোলন হয়েছে ওই যে ইঞ্জিনিয়ারদের কি, আজকেও বোধহয় আন্দোলন আছে।
জি জি,
এ পর্যন্ত কোনো রাজনৈতিক দল, দায়িত্বশীল রাজনৈতিক দলের কেউ মাঠে নেমে কিংবা টিভিতে কিংবা কোনো চ্যানেলে একবারও বলছে উনি একজন ভদ্রলোক, উনি নোবেল বিজয়ী, ওনার টেলিফোনে জেলখানা থেকে কাতার না দুবাই কোথায় আমাদের লোকবন্দী হয়েছিল দণ্ডপ্রাপ্ত দুবাইতে না, তাদেরকে টেলিফোন করে মুক্তি করাইয়া দেয়, সেরকম একটা লোক আসছে, উনি একটা নির্বাচন দিয়ে চলে যাবেন।
দুবাই থেকে। জি
তোমাদের এই দাবি দাওয়াগুলো তো ওনার নয়, পুরনো সরকারের সময়ের। তোমরা বাসায় চলে যাও, নির্বাচিত সরকার আসলে তার কাছে দাবি দেওয়াটা কইরো।
জি,
কোনো রাজনৈতিক দল বলছে?
না,
তার মানে কি তারা চায় সে ঝামেলায় থাকুক, অফকোর্স ফেল করুক চায়, তা নাহলে আপনি কোঅপারেশনের নামে এটা বলার তো রাইট সব রাজনৈতিক দলের আছে।
ফেল করুক
কারণ যারা দাবি দেওয়া নিয়ে আসতে, এটা ইউনূস সরকার সাহেবের ক্রিয়েট করা কিছু?
না।
Of course not. কেউ কেউ বলেন ইউনূস সরকার আসার পর দুই লাখ বেকার হয়েছে বাংলাদেশে নতুন, এটাও বলে।
জি
আমি ভাই ইউনূস সরকারের সাপোর্ট, উনি দেবতা না, ওনার ভুল আছে, কিন্তু আমি ব্যাখ্যাটা দিচ্ছি। তো দুই লাখ লোক যদি বেকার হয়, এর আগে ষোলো বছর যে বিগত সরকার রাজনৈতিক সরকার ছিল তারা তো শুধু চাকরিই দিছে, তাই মনে হয় না? এই কথাই তো তাই মনে হয় যে দুই লাখ নতুন বেকার হয়েছে যদি হয়, তাহলে তারা তো শুধু চাকরিই দিছে।
জি
তো ষোলো বছর যদি সে চাকরি দিয়ে যায়, তার আগেও যদি যারা সরকার ছিল তারাও যদি লোকজনের চাকরি দিয়ে যায়, তাহলে তো বেকার লোক খুঁজে পাওয়া কঠিন। বেকার লোক খুঁজে পাওয়া কঠিন না?
জি
বুলশিট, মিথ্যা কথা এগুলা। সবসময় বেকার ছিল। কেউ কেউ বলেন ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে কেন? ঠিক আছে, এই সরকার আসার পর আপনার ব্যবসা নষ্ট হয়ে গেছে, একেবারে সেরা বেড়া হয়ে গেছে। পিছের ষোলো বছর তো করছেন, তো ষোলো বছর ব্যবসা করার পর এক বছর চলতে পারেন না? আর কথার কথা।
জি,
এবং বিগত ষোলো বছরে যখন এত ভালো ব্যবসা চলছে, আপনাদের প্রত্যেকের ইন্ডাস্ট্রির সামনে এই ঈদের বোনাস ভাতার জন্য কিংবা মাসিক তিন মাসের ডিউজ, চার মাসের ডিউজ, সেই বেতনের জন্য আন্দোলন করতে হয়েছে কেন?
হ্যাঁ,
এ সমস্ত বুলশিট, এই মিথ্যা কথা এই দেশের লোক আর খায় না।
এগুলো খায় না মানুষ ইনফ্যাক্ট। কারণ ওই বিগত ষোলো বছর সব নির্বাচিত সরকারের সময় তো গার্মেন্টসে আন্দোলন হচ্ছে, বেতন দেয় না, বোনাস দেয় না, ভাত, অথচ তার গার্মেন্টসের মালিক সিঙ্গাপুরে শপিং করে।
জি, সত্য।
তো এগুলো বুলশিট। এখন আসেন কোঅপারেশন। ইউনূস সরকার ফেল করবে না কেন? যারা আজকে নির্বাচন চায় তাদের টার্গেট কিন্তু নির্বাচন হোক বা না হোক ইউনূসকে সরাইতে হবে, এবং সে কারণে নির্বাচন না হলেও ইউনূস সরে যাবে, না হলেও সরে যাবে। কেন? সংকট আসতেছে। অর্থাৎ ইউনূসের রিমুভালটা খুব গুরুত্বপূর্ণ, তাকে সরাইতে হবে। কেন সেই প্রেক্ষাপটে আমি যাচ্ছি না। এইবার আসেন, আপনি বলছেন ফেল করতেছে কেন? কোঅপারেশন। আজকে যারা বলতেছে ইউনূস সরকারকে কোঅপারেট করতেছে, এটা আমি তো বললামই করে না, তারপর তো তারা বলতেছে কোঅপারেট করতেছে।
জি,
এই লোকগুলা কিন্তু, এই দলগুলো, সমস্ত দলগুলো বিগত আট দশ বারো বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে না?
হুম, করছে।
আন্দোলন করছে কিন্তু তারা ক্ষমতাচ্যুত করা কিংবা নির্বাচন দাও, ফ্যাসিস্ট সরকার সরে যাও বলছে তো।
জি জি,
তো তারা তো দশ বারো বছর যাবত আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা। তো যার বিরুদ্ধে বিরোধিতা আপনারা করলেন দীর্ঘ বারো বছর, সে ষোলো বছর ক্ষমতায় থাকলো। আর যাকে সহযোগিতা করতেছেন সে এক বছরের মাথায় বেসামাল হয়ে যাচ্ছে। তাহলে কি ধরনের সহযোগিতা? বিরোধিতা করার পর সত্ত্বেও যদি আওয়ামী লীগ ষোলো বছর থাকতে পারে, আপনি কেমন বিরোধিতা করছেন?
হুম হুম,
আর সহযোগিতা করতেছেন, সে থাকতে পারতেছে না। এরপরে যদি আরেকটা জায়গায় যান, আপনি ফখরুদ্দিন সরকারের পাশে ছিল একজন সেনাপ্রধান, ওয়ান ইলেভেনের যে সরকার, তখনও কিন্তু প্রশাসনিক কর্মকাণ্ড মাটি থরথর করে কাঁপত।
কারেক্ট।
আর ইউনূস সরকারের পাশে একজন জেনারেল আছেন, তার আর্মি নাকি আবার মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, মাটি কাঁপে না। গোপালগঞ্জ এনসিপির লোক গেল, দুনিয়ার লোক এসে তাদেরকে অ্যাটাক করলো, অস্ত্রশস্ত্র কত কিছু দেখা গেছে। তা মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি কি করলো, কি অস্ত্র উদ্ধার করছে? এই সরকার তো ক্ষমতা এসে সমস্ত বৈধ অস্ত্র জমা নিয়ে নিচ্ছে অলরেডি।
জি।
আপনি বৈধ অস্ত্র জমা নিয়ে নিলেন, আর প্রশাসনের দায়িত্ব দিলে আর্মি মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আজ পর্যন্ত আমরা তালিকা পাইলাম না কি পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে। এগুলো হলো কোঅপারেশন নমুনা। আমি বলতেছি মানুষ এইগুলা বোঝে, সাধারণ লোকও বোঝে ইউনূস সরকারকে কেউ কোঅপারেট করতেছে না, করে নাই, এবং ইউনূস সরকার চলে যেতে বাধ্য হবেন, কোনো উপায় নাই তার। আর তারা তো ঠেকাও নাই, কারণ আমি আসছিলাম, উনি এয়ারপোর্টে বসেই বলছে আমার কথা শুনলে আমি থাকবো, শুনছে না। এগুলা যা বলতেছে সবাই বুঝতেছে, এইগুলা রিক্সাওয়ালাও বুঝে এখন যে কোঅপারেশনের নামে, সহযোগিতার নামে তারা যে সহযোগিতা করে না, একটা ব্যক্তি তো একা চলতে পারে না, সমস্ত প্রশাসন, সমস্ত রাষ্ট্রীয় অর্গান তার লাগবে। আপনি দেখেছেন যে উনচল্লিশ দিন সিটি কর্পোরেশন ব্লক করে রাখছিল, হ্যাঁ, এটা কি কোঅপারেশন?
জি, ভয়াবহ।
ভয়াবহ, এটা কোঅপারেশন। এনবিআর এর কর্মচারীরা আন্দোলন করছে, হ্যাঁ, সেক্রেটারিরা বলছে ওই যে চাকরিজীবীদের ওই যে চাকরিজীবীদের আইন সংশোধন করছিল যে চাকরি চলে যাবে কেউ যদি ইয়েতে সঠিকভাবে না আসে বা রাজনীতিতে সম্পর্ক ইত্যাদি ইত্যাদি, তারা আন্দোলন করছে।
জি জি,
কর্মচারীরা আন্দোলন করার কি অধিকার আছে? তুমি তো প্রজাতন্ত্রের সার্ভেন্ট রে ভাই, তোমার জন্য তো সরকারের সাথে তোমার রিলেভেন্ট মাস্টার অ্যান্ড সার্ভেন্ট, তোমার কোনো রাইটই নেই তর্ক করার। ভালো না লাগলে বাসায় চলে যাবে, আইন তোমার জন্য বদল করতে হবে না, করা হবে না, কারণ এটা আমি সরকার, আমি আইন করব। কোনো রাজনৈতিক দল বলছে প্রজাতন্ত্রের কর্মচারীরা ভাই আপনারা কেন এই আন্দোলনগুলো করতেছেন, এই এই সরকার তো নির্বাচন করে, কেউ বলছে?
কেউ বলেনি না।
তাহলে সুতরাং এই সরকারকে নন কোঅপারেট করেছে ফ্রম ডে ওয়ান, এবং এর কনসিকুয়েন্স যেটা হচ্ছে, যদি পরিস্থিতি খারাপ হয়, নির্বাচন না হয় এবং ইউনূস সরকার যদি চলে যায়, এটার জন্য খেসারত দিতে হবে রাজনীতিবিদদেরই। এবং কোনো কারণের জন্য ইউনূস সাহেব নির্বাচন না করে চলে যেতে বাধ্য হন, তাহলে তৃতীয় কোনো ব্যক্তির কাছে ক্ষমতা যাবে। তখন কিন্তু আজকে যারা নির্বাচনের জন্য চিন্তিত, নির্বাচন করলেই ক্ষমতায় যাবেন, তারা হয়তো আবার দু বছরের জন্য পিছিয়ে পড়তে পারেন। সুতরাং এখনও সময় আছে সরকারকে কোঅপারেট করে কিভাবে নির্বাচন আপনারা নেবেন, নয়তো ইউনূস সাহেব হয়তো চলে যাবেন। এতে ইউনূস সাহেবের সরাইলে যারা লাভবান হওয়ার তারা লাভবান হবে, কিন্তু নির্বাচন যদি না দিয়ে চলে যান, নির্বাচন হইলে পরে যারা ক্ষমতায় যাইতেন এই আশা যাদের ছিল, সেটা আবার কিন্তু বুমেরাং হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।